আজকে আপনাদের কাছে বেলি ফুলের একটা ভালো ধূপকাঠি নেব বলে মনে স্থির করেছি। এমনিতে বেলি ফুলের ধূপকাঠিগুলোর গন্ধগুলো খুব ভালোই হয়। বেলি ফুল নিজেও খুব সুন্দর, জানেনই রাত্রেবেলার দিকে ফোটে আর সুন্দর গন্ধ ছড়ায়। কিন্তু ধূপকাঠিতে ফুলের ইমিটেশন করা খুবই কঠিন। মানে ধূপকাঠির মধ্যে ফুলের গন্ধ আনা মানে অরিজিনাল অথেন্টিক ফুলের গন্ধ আনা খুব কঠিন। যেমন আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে মেক্সিকান রজনীগন্ধা যেটা, এটা একই ব্র্যান্ডের, দেখুন এটা একই ব্র্যান্ডের। তো মেক্সিকান রজনীগন্ধার গন্ধটা অতটা অথেন্টিক রজনীগন্ধার মতো নয় যতটা কিনা আসল রজনীগন্ধা দেয়। তবে হ্যাঁ, না মামার চাইতে কানা মামার ভালো। কারণ রজনীগন্ধার দামও তো অনেক। আর ধূপকাঠি ঠাকুরকে দিতে হয়। তো এটা কিছুটা হালকা ইমিটেশন করতে পেরেছে। কিন্তু তাজা বেলা যেটা দেখছি এটার গন্ধ কিন্তু বেশ ভালো। মানে মনেই হচ্ছে যেন বেলি ফুল জ্বালিয়ে রেখেছি। যদিও বেলি ফুলে যদি ইউজ করতে চান তাহলে স্বর্ণবেলা ইউজ করতে পারেন, ওটার গন্ধটা ভালো। কিন্তু ওটার একটা সমস্যা আছে। সমস্যা এটাই যে ওটা ১ম তো গন্ধ পাওয়া যায়। তারপরে না গন্ধটা একদমই ইউজড টু হয়ে যায়। আর খুব হালকাও। এবং এখানে আঠা লেগে আছে। দেখি এই ভেজা গন্ধটা কেমন। এটা একদিন একজন দেখিয়েছিল আর আমার খুব ভালো লেগেছে গন্ধটা। আহ! গন্ধটা বেশ দারুণ গন্ধ বেরোচ্ছে। সত্যি কথা বলব কি, আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে এত সুন্দর গন্ধ দেবে। আর কাঠি দেখুন না কতগুলো দিচ্ছে। আমি একবার গুনে নিই কতগুলো কাঠি আছে। একদম ৭০ টা কাঠি এর মধ্যে ছিল। তা আমি বলব সত্যিই ভালো। কারণ আজকালকার দিনে যেখানে প্রতিটা ধূপকাঠির কাঠি কমিয়ে দিচ্ছে, সেখানে ৭০ টা কাঠি দিচ্ছে ৳৫০ র দিকে। তো সেটা অবশ্যই ভালো। আর তার ছাড়া এর গন্ধটা বেশ ভালো কিন্তু। যদি আপনি বাড়িতে জ্বালান তাহলে একদম ফুলের গন্ধ হয়ে যাবে এবং যেকোনো ঠাকুরের সাথে খুব ভালো মানিয়ে যাবে। তবে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এর গন্ধটা একটু কড়ার দিকে। মানে ফুলের গন্ধ তো, তার উপর বেলি ফুল। তাই কড়া গন্ধ বুঝতেই পারছেন। তাই এখন শীতকাল, শীতকালে আপনি নিশ্চয়ই দরজা জানালা দিয়েই থাকবেন। দরজা জানালা দিয়ে যদি এই গন্ধটা জ্বালান, তাহলে তো সত্যিই বলছি যে ঘরে সাফোকেশন হতেই পারে। তাই একটুখানি চেষ্টা করবেন দরজা জানালা খুলে জ্বালানোর বেশ, কারণ ধূপকাঠিটা বেশ কড়া, মিষ্টি না একদমই, কড়া ফুল। কিন্তু যদি দিনের বেলা বা সকালবেলা জ্বালান তাহলে অবশ্য অতটা অসুবিধা হবে না। কারণ জানলা দরজা খোলা থাকলে হাওয়া চলে আসবে। তবে হ্যাঁ, ধূপকাঠিতে অনেকে একটা ভুল করেন, প্যাকেটটা খুলে রেখে দেন। ধূপকাঠির নিয়মই হচ্ছে যদি আপনি প্যাকেট খোলেন তাহলে এটাকে একটুখানি মুড়িয়ে ভালো করে আটকে রাখা। কারণ প্যাকেট খোলা থাকলে বাইরের যে বাতাস সেটা এসে কিন্তু এই যে গন্ধগুলো আছে না, এসেন্সগুলো, সেগুলোর সাথে বিক্রিয়া করে ধূপকাঠির গন্ধটা অনেকটাই নষ্ট করে দেয়। আবার অনেকে ধূপকাঠিটা স্যাঁতস্যাঁতে জায়গায় লাগে। এর ফলে ধূপকাঠিটা জ্বলতে অসুবিধা হয়। সেটা করবেন না প্লিজ। ধূপকাঠিকে সবসময় এমন জায়গায় রাখুন যেখানে আলো বাতাস খেলা করছে, ঠিক আছে? এতে কিন্তু ধূপকাঠিটা বেশ অনেকদিন তরতাজা থাকবে। তবে হ্যাঁ, কখনো কখনো কোনো কোনো ধূপকাঠিতে এসেন্স বেশি দেওয়া হয়ে যায়। মানে যেটা হচ্ছে কি বলব, গন্ধ করার জন্য যে এসেন্স, সেক্ষেত্রে হয়তো ধূপকাঠিটা আমার ভেজা থাকে। সেই ধূপকাঠি জ্বলতে একটু সময় লাগে। বাট মোস্ট অফ the কেসেসে দেখা যায় যে মানুষই এমন ড্যাম্প পড়ে যাওয়া জায়গায় রেখে যায় যার জন্য ধূপকাঠিতে অসুবিধা হয়। বিশেষত বর্ষাকালে তো এই সমস্যাটা বেশি দেখা যায়। কারণ বর্ষাকালে ঘর-দোর না চাইতেও ড্যাম্প পড়ে যায়। তখন আর কোথায় আলো বাতাস অত পাবেন। তো একটুখানি মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো বর্ষাকালে চেষ্টা করবেন হচ্ছে এমন ধূপকাঠি কেনা যেটা অল্প কাঠি থাকে, তাহলে কি বেশি দিন চলবে না, তাড়াতাড়ি ইউজ হয়ে যাবে। তো বেশি কাঠি, বেশি ভালো গন্ধের ধূপকাঠি এড়িয়ে চলাই ভালো বর্ষাকালে। বর্ষাকালে একটু কম কাঠি, যেমন এই অনুশ্রী, অনুশ্রী যেমন 20 টাকায় প্রায় 50টা, এখন তো কমিয়ে দিয়েছে 45টার মতো কাঠি দেয়। এরকম ধরনের ধূপকাঠি অল্প দামে কেনাই বেটার। তাছাড়া বর্ষাকাল টর্ষাকাল চলে গেলে এই ধূপকাঠিগুলো কিনতে পারেন। তবে এখন শীতকাল যেহেতু, তো আমার মতে মেক্সিকান রজনীগন্ধাটা কিন্তু বেটার হবে। এর গন্ধটা বেশ কড়া না, ফুলের গন্ধ কিন্তু কড়া না, হালকার দিকে আছে। এটা আপনি দরজা জানলা দিয়েও ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার এক্সট্রিম সাফোকেশনের সমস্যা থাকে, একদমই ধূপকাঠি গন্ধ সহ্য না হয়, তাহলে কোনো ধূপকাঠি আপনার কোনো সমস্যার সমাধান করতে পারবে না। সেক্ষেত্রে বেস্ট হবে আপনি কর্পূর জ্বালান, কর্পূরে অত অসুবিধা হবে না। কিন্তু এটুকুই জাস্ট বলার ছিল আজকের জন্য। আবার কালকে উপস্থিত হবো। আজকের জন্য বিদায়।